আপনার মাথায় কি কুলফি?
হ্যাঁ, কুলফি malai চলে আসে
কুলফি বানান কখন, মানে শুরু করেন কখন?
সকালবেলা ফজরের নামাজ পড়িয়া ভাই।
পরে কালকে আপনি বাসায় আসলে কি দেখতে পারবো?
জি জি, অবশ্যই অবশ্যই, শিওর শিওর শিওর।
হ্যাঁ,
এই দেখেন খালি শহরের ভিতরে খেয়ে দেখেন হেভি malai।
করেন। কত পিস করেন?
এখানে malai করে 105 পিস 100।
পুরো প্রসেসটা করতে আপনার কত সময় লাগে?
এই দুটুক জেলাতে আমার বাড়ির মেহনতি গিন্নির করা লাগেছে নিম্ন 3 থেকে 3.5 ঘন্টা। ওই পাশে কিছু মাঠ, এই পাশে গেলে সম্পূর্ণ খালি মাঠ আর মাঠ।
আপনারও খাওয়াবো।
ভাই রুমে চলেন, রুমে চলেন, আমাদের রুমটাও দেখে যান।
আমি তো আসছিলাম আপনাদের ধরনের যে,
মালাইরা শর্টটা দেখতেন না, আপনার মাথা নষ্ট হয়ে যেত, এত সর কিভাবে হয়?
আমি তো ওইটা দেখার জন্য আসছিলাম।
গড়াই নদীর উপর আমি এভাবেই হাঁটছিলাম, হঠাৎ এক ভাইয়ের সাথে দেখা। তার মাথায় একটি পাতিল দেখে আমি তাকে জিজ্ঞেস করলাম।
কি আপনার মাথায় কি কোথায় আপনার
কুলফি malai
বাগান হচ্ছে ইয়ে রবীন্দ্র কুটিবাড়িতে না?
বাড়ি কোথায়?
আমার বাড়ির সেলাই কুলফি রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ির কাছে ভাই।
তো এদিক কোথায় গেছিলেন?
বাড়ির কাছে।
আমি শহরে বেশি ভাই, আমি মার্কা মারা malai তো খালি কাটি কাটি খাওয়া চলে আসে।
কুলফি বানান কখন, মানে শুরু করেন কখন?
সকালবেলা ফজরের নামাজ পড়িয়া ভাই।
পরে কালকে আপনি বাসায় আসলে কি দেখতে পারবো?
জি জি, অবশ্যই অবশ্যই, শিওর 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 শিওর।
হ্যাঁ হ্যাঁ, কয়টা কয়টা আসলে?
দেন ফোন নাম্বার আছে তো?
আপনি জি নাম্বার রাখি ভাই,
একটা ঠিকানা আমার একটু দিয়ে যান, আমরা কালকে সকালবেলা কয়টা থেকে স্টার্ট করবেন?
জাহিদপুর। আপনার 6টার থেকে শুরু করো ভরা, কেউ পেঁয়াজ বানাবে যে ওরা ধরলে আমরা ওটা ত্যাগ করে দিলাম।
আপনার এই যে বৃষ্টির দিনে এদিক দিয়ে উঠতে তো অনেক সমস্যা হয়।
অনেক অনেক সমস্যা হয়, কিন্তু কিছু করার নাই ভাই গো। আসলে মেহনত, গরিবের জন্য মেহনত করা খুব ভালো লাগে আমাদের মতন লোকের জন্য। এটা ধনী লোকের জন্য না, এটা গরিবের জন্যই খুব ভালো লাগে। নদী পথ এরকমই, যেখানে যাবেন একই পথ পাবেন নদী পথ, কিন্তু এখন যেখানে যাবেন সেখানে পাকা।
পাকা না?
আপনি ইচ্ছা করলে সিএনজি যেতে পারবেন।
হুম হুম। আপনি যান কিভাবে?
আমি আমার কথা ভাই,
<laughs>
আমার যেটা আগে ভাই সেটাই চলে যায়।
সকালে ঘুম থেকে উঠেই গড়াই নদীর এই নীরবতা আমাকে আরও বেশি মুগ্ধ করেছে। কি সুন্দর লাগছে। পূব আকাশের রক্তাক্ত নীলিমা অনেকদিন দেখা হয় না। আজকে বের হয়ে যখন দেখা মিলে গেল, আমি সত্যিই বিমোহিত। কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না।
আপনাদের ঘাট কি 24 ঘন্টায় খোলা থাকে নাকি?
হুম।
কি বলেন? আমি আরো তো ভাবলাম বন্ধ মনে থাকে। কয় টাকা
5 টাকা ভাড়া, 5 টাকা না এখন। এটি আসার সময় দিলেই হবে।
বললে হবে, সমস্যা নেই।
একটা সকালে কম ডিজেল।
আচ্ছা ঠিক আছে। ঠিক কাকা, আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন? নদীটা পার হওয়ার জন্য এই অঞ্চলে মানুষ হচ্ছে আপনার এই সুন্দর একটা বাঁশের যে ব্রিজ, এটা পার হয়।
যেহেতু গতকাল রতন ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পর কথা দিয়েছিলাম যে তার বাসায় যাব কুলফি মালাই কিভাবে বানায় সেটা দেখার জন্য, তো আজকে ভোর 5:30টায় কোনো কিছু না ভেবেই যাত্রা শুরু করলাম তার বাসার দিকে।
চাচার বাচ্চা, আমি মনে হয় কুটির, রবীন্দ্রনাথের কুটির বাড়ি যাবো।
তার বাসায় এসে প্রথমেই মনটা খারাপ হয়ে গেল, কারণ যে উদ্দেশ্যে আসা কুলফি মালাই মানে হচ্ছে কুলফি মালাই কিভাবে বানায় সেটা দেখা, সেটাই আজকে দেখা হবে না।
করেন
খেয়ে দেখেন হেভি malai হলে।
কত পিস করেন?
এখানে malai করে 105 পিস 110 পিস হতে পারে, 103 পিস মতন হবে না এখানে malai.
103 পিস। আর এই যে এই জিনিসটা, এটা কি আপনারা নিজেরা বানান নাকি হচ্ছে
এই কোটটাটা না, এটা
কিন্তু তাদের সাথে কথা বলা যখন শুরু করলাম তখন আবার মনটা ভালো হতে লাগলো।
আসলে কারখানা থেকে বানানো আসা লাগে।
কারখানা থেকে?
জি জি।
এটা কি আশেপাশে কোনো কারখানা?
না, আমি রাজবাড়ি ফল বেশি রাজবাড়ি থেকে নিয়ে আসি ফল বানাই।
রাজবাড়ি মানে রাজবাড়ি কি এই যে পাংশা রাজবাড়ি?
হ্যাঁ, পাংখা আমাদের কুষ্টিয়া পাওয়া যায় ভালো করে, কিন্তু আমার রাজবাড়ি করে ভালো লাগে, এই জন্য রাজবাড়ি থেকে আনে।
হ্যাঁ
ওখানে ফল বেশি তো ভাইজান, ওখানে ফলের সিজনে ফল বেশি, আর এই malai সিজনে malai বিক্রি করি।
হ্যাঁ।
এই আমার কর্ম হচ্ছে পেশা দুইটা।
ফলের সিজন বলতে মানে সামনে যে আমের সিজন আসতেছে তাহলে?
এই না না, এই আঙুর ফল আপেল বেদানা এগুলো বিক্রি করি আমি বেশিরভাগ। আর এই ব্যবসাটা 2 থেকে আমি 2.5 মাস করবো না।
ও, এর আপনার এমনি মানে ফলের দোকান কোথায় তাহলে?
ফলের দোকান না ভাই, ফ্রি করে বিক্রি করে পারে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
আপনি বলবেন যে আমার দোকান আছে, এরকম কোনো পরিবেশ নেই ভাই।
না, ফেরিগুলো তো অনেকে বিক্রি করে। আর আপনার ওই যে
আমরা হট রাতে ফ্রিজে যে মেলাটা তুলি না, ওখান থেকে এসে দাও তো, ওখান থেকে ঠান্ডা।
এই malai যে বানান,
তোমার আম্মু হয়েছে না ফ্রিজে থাও নি, জানি এসে তো ওখান থেকে মেলা নিয়ে এসে তো বসেন।
malai আপনার কি নিজের গরুর দুধ দিয়েই করেন?
না না, এটা আমাদের এই গরু এখনো গাভী হয়নি ভাই, ছোট্ট একটা বাছুর এটা।
ও আচ্ছা আচ্ছা, একটাই একটাই না?
এই আমরা দুধ কিনি। জি, একটা আমার বাছুর আছে, আর কিছু নাই।
এই পুরো প্রসেসটা করতে আপনার কত সময় লাগে?
এই দুধটুক জ্বালাতে আমার বাড়ির মেহনতি গিন্নির করা লাগেছে নিম্ন 3 থেকে 3.5 ঘন্টা।
মানে একেবারে রাত থেকে শুরু করে?
না, এখান থেকে 12টা 12:30 একটা দিলে কোনোদিন এই দেয় মাগরিবে বাদে যায়, মানে 3 থেকে 3.5 4 ঘন্টার মধ্যে ওকে হয়ে যায়।
মাগরিব বলতে গেলে মানে দুপুর থেকে মাগরিব পর্যন্ত এই দুধগুলা জাল দেয়।
হ্যাঁ, এটা জাল দেওয়া লাগে, এটা আস্তে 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 ধীরে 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 এরা মানে কালার আসে।
তারপর
2-2.5 মাস এবার নিত করেছে যে ফুল সিজন ব্যবসা করবে। এটা যদি যত এটা রোদ্র তাপ বাড়বে সাথে এটার মান বাড়বে,
হ্যাঁ, মানে কি এইটা কুলফি মালাই?
যে কুলফি মালাইটা যে যত তাপমাত্রা বাড়বে সাথে মান বাড়বে, আর যত ঠান্ডা পড়বে সাথে মান কমে যাবে। তার যত সোনার মতন জিনিস তৈরি করলে খাবে না।
এই সামনে তো গরম পড়তেছে আবার।
ওই জন্যই তো এখন আসলে কথা হচ্ছে যে ভাই, এর একটা এই দেশে আমাদের দেশের কুষ্টিয়া ঐতিহ্যের একটা নাম আছে, এর একটা কদর আছে।
হুম
যে কোনো লোক বাইরের থেকে যারা মেহমান আসে আমাদের দেশে বেড়াতে আসে, সেলাই আছে, লালন আছে, এমনি আর যত কিছু দেখার কিছু আছে, এগুলো আসলে খুব ওরা আমাদের দেশের এটা নাম করে।
হুম
নাম করে কি মানে বলবো না যে আমারটা ভালো, আমার সাথে অনেক অনেক ভালো মালাই আছে, এই কথা আপনাকে আমি বলবো না যে ভাই আমারটা ভালো, যেটা বলবো সত্য কথা, আমার কাছে ওইটা নাই, আমার সাথে কোনো অনেক ভালো, কিন্তু সেলাইদার সাথে আমরা অনেক বেশি ভালো মালাই বানাই এই গ্র্যান্ডে।
হুম হুম হুম।
ওখান তো ওয়ান টাইম, আর আমরা এক জায়গায় ধরেন নিয়মিত বসেও বিক্রি করি কুষ্টেশ্বর মজমপুর গেটে যদি আপনি আমার সাথে দেখা হয়, ওই কাউন্টারগুলো আছে না, কাউন্টার কিন্তু 12 1টা 1:30টার দিক দেখা করতে যাবেন আমার সাথে, আমি 1:30টার পর ওখানে ঢোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুষ্টিয়া যে কোর্ট আছে না, রেল স্টেশন, ওইটার কাছাকাছি।
হ্যাঁ, কুষ্টিয়া কোর্টের কথা বল। হ্যাঁ হ্যাঁ, ওই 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 রেল হেঁটে গেলেও 5 মিনিট লাগবে আপনি মজমপুর গেটে।
ও আচ্ছা, ওই হয়েছি না, ওইখান থেকে একটা রিক্সা নিয়ে ডাইরেক্ট যে বড় বাজারের দিকটা থেকে চলে আসছি।
ও, আর আমিও ওই কুষ্টিয়া করে লাভে ট্রেনের থেকে লাভে আই, ওটা খাইতে আপনি চলে যায় আর কি।
হুম,
বুঝছেন কথা, এই হচ্ছে কথা। রাত হয়েছে, নাস্তার ব্যবস্থা হয়েছে,
কুলফি যারা ই করে তাদের মাথায় এরকমই থাকে একটা, ওই যে লাল একটা বান দিয়ে ওই যে মানে, হ্যাঁ,
ওটা দেখলেই ঠিক পাওয়া যায়, এটা সামানা দেখলে ফ্লাক্স আছে। হ্যাঁ, তেনা, আমরা ওটা ফ্লাক্স বলে তেনা বলা হয়, কাপড় বলা হয়
ওটা কি জন্য বান্ধে?
ওটা বল। এটা এই দেখেন সে লাল তেনাটা, এটা বান্ধলে যদি আমার এই হাঁড়িটার মধ্যে লাল তেনাটা বাদলে সকলে জানবে এটা কুষ্টিয়ার কুলফি মালাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন বান্ধা? কুলফি মালাই।
আর যদি আপনি এমনি হাঁড়ি নিয়ে যেমন কি মাছ টাছ নিয়ে যাচ্ছে, কথাটা বুঝেছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোষণ করে এরকম কোনো কারণ নেই।
এটা কাপড় হাঁড়িটা কই রাখি দেখাও তো হাঁড়িটা, এই হাঁড়িটার মধ্যে ছালাই দিয়ে বাঁধা আছে সাইডে, যে ওটা রোদের তাপমাত্রা ওই ভিতরে না ঢুকতে পারে। তো সাইডে যদি যত রোদের পারে আমি হাঁড়ি থই, আমার রোদের সাথে কোনো কানেকশন হবে না। এখানে রাখো, এখানে নিয়ে এসো। এই দেখেন এটা হাঁড়ি, এই এই দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান, এটা আমাদের পানি থুইছিলি এটা মশার তেনা সাথে আম্মা তেনা দাও।
হ্যাঁ।
আসলে এই হাঁড়িটা ধরেন এই দেখেন, এটা সুন্দর করে হাঁড়িটা, এই দেখেন এর মধ্যে কোনো নোংরা জাতীয় কোনো জিনিস পাবেন না।
হুম হুম হুম।
এই দেখেন এর ভিতরে ভালো করে দেখেন। আর এটা হচ্ছে দেন ছালা, এইটা দিয়ে বাঁধার কারণ এই কারণেই যেটার ভিতরে আপনার কোনো ভিতরে রোদ্দুর তাপমাত্রা যাবে না, বরফটা গলবি না ভেতর থেকে, অল্প গলবি না, ভুল হালকা গলবি।
ও আচ্ছা। হুম হুম
যদি এমা খালি হারিয়ে নিয়ে যাবে সব গলে যাবে, 1-2 ঘন্টায় শেষ হয়ে যাবে।
হুম।
আর এমা রাখবো সারাদিন রাত 8টা 9টা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, বরফ কোনো সমস্যা হবে না।
ইন্টারেস্টিং। ফোম না এটা?
হ্যাঁ, এটা ফোম মানে কি যে বোলাকে যে আপনি যে বস্তাগুলো দেন না, বোলাকে বোলাকে এমনি সালার বস্তাতে বলি আমরা, সালার বস্তাতে আপনি করি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে আপনার হচ্ছে এমনি করে এটাতে মিয়ার বাসায় গেছিলাম, তো মিয়া এটা আমাকে আর কি দিয়ে দিয়েছিলি যে বাড়িতে এমনি জিনিসপাতি থাকেন, আমার মাথায় ব্রেনটা এলে যে এটা দিলে আর মনে হয় বরফটা কম গলবে, এই জন্য এটা বাঁধেছি।
হুম।
না না, এর বহুত মেহনতে আছে, বহুত জিনিস আছে, টেকনিক্যাল আছে।
হ্যাঁ,
আসলে অনেক শান্তি আর অনেক সুখী আছে। যদি অর্থ সম্পদ না থাকে অনেক আল্লাহ তাআলা সুখী রাখেছে।
অনেক শান্তি হচ্ছে আসল সুখ। টাকা কখনো সুখ দিতে পারে না।
আসলে কি আমাদের, আমি যেটুকু আয় করি, ধরেন এত পিসার আমার নাই, পিসা নাই যে আপনার আমার ছেলে পেলে কবে আব্বু এটা দাও ওটা দাও, আমি এই জন্য আল্লাহ রাস্তায় দিয়েছি।
হ্যাঁ।
আমার আর একটা মেয়ে পড়াতে পারিনি, কিন্তু আমার মনে কষ্ট লাগে। আমার বড় মেয়েটা হয়তো আমি সেখন বুঝতাম না দিনের রাস্তা কী রকমের কী, কিন্তু আমি যখন এক হাফেজ সাহেবের সাথে বেড়ানি চলা করলাম, তেনার সাথে আসলে খুব বাড়ি হচ্ছে আপনার ওই ভাঙা, উনি আমাকে ডেলি দিন ফোন দেয়, উনি যাওয়ার জন্যে বলে যে আসেন আমার বাসায়, গেছিলাম ওই আগে। আর একবার বেড়ানি সফরে যাওয়ার কথা আমি যাইনি, মনের কষ্ট পাইছে। তারপরেও ফোন দিয়ে কই ভাই কষ্ট পাবেন না, কষ্ট পাবেন না সাথী ভাই, ওনার জন্য এই রাস্তা দিয়ে, আর এই রাস্তা ধরে আমার ছেলেপেলেকে আমি এই আল্লাহ রাস্তা দিয়েছি, অনেক শান্তি। আগে এত শান্তি ছিল না আমার ভিতরে, এত কোনো শান্তি বলে জিনিস ছিল না।
হুম,
ইনকাম ইচ্ছাতে বেশি করেছি, কিন্তু আসলে শান্তি ছিল না।
শান্তি ছিল না তখন।
বাইরে গেছি, কাজ করেছি, সেই ধরেন অন্য অন্য কর্ম যখন করতাম, এই ব্যবসাটা তো ধরেন 7-8 বছর ধরে করতেছি আর কি। আর আগে অন্য কর্ম করতাম। আমার 18টা বছর আমি বাইরে কাটাইছি। বাইরে মানে কি বাংলাদেশের ভিতরে, বাইরে বিদেশ করে করে বেড়াইছি, দেশের ভিতরে জেলে 1 মাস 2 মাস থেকে দেখা যাচ্ছে, বাড়ির কোনো খোঁজ খবর নিইনি সেরকম।
মানে বা হ্যাঁ বুঝি, বিভিন্ন জেলায় আর কি থাকছেন।
আগে তো আমাদের মোবাইলে যোগ ছিল না, খেয়ে থাকছে মা খেয়ে থাকছে না খাতে সেরকম ওই মহাজনের মাধ্যমে যাই 2-1 টাকা হইতে ওনার মাধ্যমে দিতাম, দিয়েও যদি কইতে দিচ্ছি, না দিয়ে কইতে দিচ্ছি, তা তো আমি শুক্রিয়া বুঝতাম তাহলে দেশে।
হুম।
বাড়িতে ওই সপ্তাহে 15 দিন 20 দিন পর মহাজনের একটা মোবাইল ছিল, ওই আগেকালকে লম্বা মোবাইল, ওইটাতে কথা বলতে টাকা পায় ওই এই কয় টাকা দিয়েছে, ওর মধ্যে খুশি হয়ে চলে যেতে, এক তো রান্না করেছে আর এক করিনি এরকম। কিন্তু এখন আল্লাহর মধ্যে তা না, এখন অনেক শান্তি, এখন খাওয়ার টেনশন নাই। আমার ফ্যামিলিতে যদি একটা 10টা মেহমান চলে আসে এখন টেনশন নাই, ও আল্লাহ কোন পাবো না, এরকম কোনো টেনশন নাই আমার ভিতরে। আর আল্লাহ কত সুখ দিন আমার।
মোসাম্মদ আখি খাতুন। আমার খুব ভালো লাগে।
আপনি কি হেল্প করেন?
জি।
মানে এই আপনি হেল্প করেন?
জি।
আব্বুর জন্য দোয়া করেন তো নাকি?
জি।
হ্যাঁ, সবসময় দোয়া করবেন আব্বুর জন্য, আপনার বাবার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, করা তো লাগবেই, কারণ তিনি আমাদের কষ্ট করে মানুষ করেছে, তাদের জন্য তো দোয়া করাই লাগবে।
কারণ হ্যাঁ, হ্যাঁ, এবং এরকম একজন আব্বু পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার নাকি?
গর্বের ব্যাপার।
গর্বের ব্যাপার, হ্যাঁ।
এখন উপর আল্লাহ তাআলার ইচ্ছা, আর আমার পরিশ্রম যেটুক করা লাগবে সেটুক তো করা লাগবে।
হ্যাঁ।
তাহলে আমার স্বামী তো ইনকাম করে সীমিত, আমারে তো আর বাইরের কোনো আফসোস নাই যে আমরা ভালো পরবো, ভালো ইয়া করে খরচ করব।
হুম।
আমার এই টাকা ভাঙাইয়াই আমরা চলবো, আল্লাহর রাস্তা ধরে চলতে লাগলে পরে এইরকম করে চলতে হবে, নয়তো দুনিয়াও পাওয়া যাবে না, পরকালও পাওয়া, আখেরাতও পাওয়া যাবে না।
হুম। আখিরাতও পাওয়া যাবে না। ওই বিল্ডিং করে ফেলবেন টাকা, সে আশা নাই।
না না, আমার সে আশা নাই। না না, আমি বিল্ডিং এর আশা আমি করতেছি না।
তা তো ঠিকই আছে।
আমি আস্তে আস্তে রান্নাঘর ওই যেগুলো সাধারণ না করলে হয় না সেগুলো করবো।
হ্যাঁ।
আমার মেয়ে, ছোট মেয়ে হাফেজ মাওলানা পড়তেছে, 2 বছর আছে।
হুম।
এক যদি একটু আলেম হাফেজ দেখে যদি তার দিতে পারি, মেয়েটার বয়স এই 16 বছর চলতেছে, বড় মেয়ের বুঝেছিলাম না, ওর আব্বু বাইরে থাকতো, 13 বছরের সময় চাচারা সবাই বিয়ে দিয়ে দিয়েছিল।
হুম।
তার জন্যে ছোট মেয়ে ইন্টার এই হলে ইন্টারনাল গার্ডেন স্কুলে পড়েছে 8 পর্যন্ত। মেয়ে বলে যে দাও আমাকে মাদ্রাসায় ভর্তি করে, তাই মেয়ে পড়তেছে, আর 2 বছর আছে পড়া শেষ হতে। এই পড়াটা শেষ হলে ইনশাল্লাহ একটা যাই হোক আফসোস নাই। এই যে ঈদের একটা বাজার গেছে, আমার ছেলে মেয়ের সীমিত কিছু আমি কিনে দিছি। আমার ছেলে মেয়ের ক্ষমতা নাই কবি না আনে যে মা তুমি আমার এইটুক দিলে কে। এখনকার কিন্তু যে 12 বছরের 8 বছর সন্তানরাই অনেক কিছুই চায়, আফসোস করে।
হুম।
আমার ছেলে মেয়ের ভিতরে সেগুলো নাই। এগুলো আমার কথা না, আপনি আশেপাশে সবার কাছে শুনতে পারেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব সুখে আছে।
হুম।
আর আমার স্বামী সন্তান নিয়ে এই আমার কোনো ঝামেলা নাই, এইটুকু আমার। আপনারও খাওয়াবো, আপনারও খাওয়াবো, চলেন।
ভাই রুমে চলেন, রুমে চলেন, আমাদের রুমটাও দেখে যান ভেতরে।
হ্যাঁ, রওনা দিন।
এখন বাজে যাবো না 8টার দিকে যাবো না,
8টার দিকে যাবেন।
আজ বেলা করে যাবো না। আসেন ভেতরে আসেন। চাদরটা নিয়ে এসো ভালো। আর ঠাকুর ভাই আসেন, এটা হচ্ছে আমাদের রুম। আসলে আদার তো ভালো টেস্ট নাই। এই হচ্ছে আমাদের পরিবেশ, তাছাড়া কোনো আপনার পরিবেশ বলতে কোনো জিনিস নাই আমার কাছে।
পরিবেশ বলতে কি, পরিবেশ হচ্ছে নিজের কাছে। আপনার অল্প জিনিস দিয়ে আপনি যদি সাজায় গোছায় রাখেন, এটা অনেক সুন্দর দেখায়। ঠিক। কি অবস্থা, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, নাম কি তোমার?
ভাই আসলে ভাই আল্লাহ রাসূল বলে গেছে যে যার বার মেহমান যায় তার বার বরকত বাইরে যায়। আমি চাই যে আমার বাড়ির মেহমান ডেলে দিন আসে, কোনো দুঃখ নাই, কিছু না দিতে পারে সামনে দুটি কথা তো বলতে পারে মহব্বতের।
হ্যাঁ, এটা তো আমি তো আসছিলাম আপনাদের ধরনের যে malai করার জন্য, দেখার জন্য।
মালাইরা অরিজিনাল দেখার জিনিস। আপনি যদি শর্টটা দেখতেন না আপনার মাথা নষ্ট হয়ে যেত, এত শর্ট কিভাবে হয়।
আমি তো ওইটা দেখার জন্য আসছিলাম, এখন মিস হয়ে গেছে। যাক,
আমার বাসায় একদিন থাকেন, সমস্যা কি, থাকবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
আসবো, আপনি নেক্সট টাইম আমি কুষ্টিয়াতে আসবো ইনশাল্লাহ। কাছেই আপনার দেখলাম যে একেবারে কাছে।
আপনারা ঢাকা থেকে আসছেন, আর একবার ঘুমাই আছেন।
হুম। আমিও প্রথম আপনার ভাবছিলাম ঘাটপাড়ে এটা কি বন্ধ থাকবো না, মানুষ থাকবো কি থাকবো না, আছে না যে একেবারে নীরব।
ও
হুম। পরে যাবো যখন আমি আসছি ঘাটে আসি তখন তো দেখি মানুষ মানে চলাচল করতেছে একেবারে।
ধরেন এখন তো ধরেন নদী পথ না, এখন ধরেন লোক চলাচল পথ। নদী যখন পানির পথ হবে সেখন ওই রাত 12টা 1টার পর থেকে কিছু বন্ধ থাকে, আর মাঝিরা থাকেন, ডাক দিলে পারে পার করে যায়।
হুম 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 হুম
কিন্তু অত রাত পর্যন্ত আমাদের শহরের লোক, গ্রামের লোক থাকে না। হাই 10টা থেকে 11টা না 12টা, ওখানে তো কাজ করে আপনার 2 শিফটির লোক।
হুম হুম হুম
ওখানে ধরেন কেমন, ওখানে ঝরি আমের মতন, ওখানে ওয়ান টাইম লোক আসে আর ওয়ান টাইম বিক্রি হয়।
হুম হুম।
আর আপনি খাচ্ছেন, আবার আল্লাহ কোনোদিন আনবি কিনা আনবি, ওটাই ওর কাছে বড় ভালো মনে হয়।
হ্যাঁ।
কিন্তু উনি জানে না যে ওনার চাইতে খুব ভালো malai আছে।
হুম। হ্যাঁ।
আর আর আমাদের এদিকে তো শহরে ঘাটে তা না। আজ আপনার malai যদি খারাপ হয় খালি পরের দিন আর খাবে না, যে তোমার malai তো ভালো না, এটা খাওয়া যাবে না।
হুম।
কথাটা বুঝেছেন? এই জন্য আমরা ভালো করে জিনিসটা বানাই, যে আমাদের স্থানীয় লোক খায়, বাইরের মেহমানরা খেয়ে বলে খুব ভালো malai বানাইছেন, খুবই ভালো লাগে। যখন একটা মানুষ এটা খানা খেয়ে বলে যে এই জিনিস খুব সুন্দর হয়েছে, মনে করে খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
মনের শান্তি তখন।
টাকা 2 টাকা কম বেশি ওটা হচ্ছে আলাদা হিসাব, বুঝেছেন কথা? খুবই আসলে সুন্দর লাগে, ভালো লাগে। আর যদি একজন খেয়ে যায় বলে না 10 জন লোক আছেন যে অরিজিনাল পৈতৃক malai খায়, সে ব্যক্তি কয় তোমার malai taste করে দেখবো। আর 9 জন ধর কিছু কোনোদিন খায়নি, ও তার ভালো মন্দ বুঝবে না, আগেও টেস্ট করা খাইয়া দেখে আমাদের দেশের malai যে অরিজিনাল আছে কিনা। যেহেতু আমাদের দেশে কুমা malai বানায়, ভালো malai বানায়, তো ওনারা বলে যে আগে আপনাকে যে খান সে খেয়ে দেখেন। আমরা বলি তাই যে আপনি আগে যে ভালো খান, নিয়মিত ফল এই malai খান, সে খেয়ে দেখেন আগে, ভালো হলেই খাবেন, না হলে খেয়েন না। তো বলে না এই malai খাওয়া যায়, এখন সকলেই খাওয়ায়। খানা নিয়ে এসো, খানা নিয়ে
এই ভাতটা নিয়ে এসে- ভাত খাবো না।
না খান, এটা খা না,
সিরিয়াসলি খাবো না। আরে কি আজব।
এটা খান আগে। রাহাত ঠান্ডা হয়নি malai,
না, ঠান্ডা হবে কেন? আমার একটু।
খেয়ে দেখেন একটু টেস্ট করে দেখেন। এটা তো সেরকম মজা লাগে না, মজা লাগতে যদি আপনি বরফের মধ্যে থাকতে এই মালাইটা।
হ্যাঁ।
মেন হচ্ছে ওর হচ্ছে খাদ্য হচ্ছে, মেন হচ্ছে টেস্ট হচ্ছে বরফের ভিতর দিয়ে, এর ভিতর দিয়ে, অন্য কোথাও জিনিস পাবেন না।
হুম।
আপনার গতকাল আমি আপনার ওইখানে গেলাম বলছিলাম না, ওইখানে আমি মালাই খাইছিলাম।
জি
ওই মাসুদের কুলফি মালাই আছে একটা,
হ্যাঁ, মাছ হতে কালো করে দিয়েছে, শ্বাস মাছ ভালো করে চিনি মাছ।
কি জানি ওনারটা আমি খাইছি, কিন্তু আমার কিন্তু এরকম ভালো লাগে নাই।
হ্যাঁ, এখন তো আপনি ভালো মালাই বানাইনি, তো খালি মিক্সার খালেন। যে এমনিতে আমরা মানুষে খাই না, মেন হচ্ছে এখন খাদ্য যাবে লবণ শুধু পাবেন।
হুম। না, ওইটা থেকে এটা আকাশ পাতাল ব্যবধান, 80-100, বুঝছেন?
আপনাকে আরো তো সে কথা বললাম,
মানে এটা আপনার খুশি করার জন্য বলতেছি না, তো এটা আপনারটা তো আসলে আপনার অনেক এক্সেপশনাল। আমার তো আবার আসতে হইব।
আপনি আমার আসলে আমি মালার ব্যবসা ইচ্ছা হয় আমি সবসময় করতে পারি, কিন্তু আসলে মাথার সমস্যার জন্য আমি বেশি মারলে প্রেশার নিই না মাথায়।
হুম
আসলে আমরা গ্রাম অঞ্চলে ভাত খাই অনেক সময়, বুঝছেন, মোটা চালের ভাত হয় আমাদের দেশে।
হুম
আমরা সময়তে মসজিদে চাউল আছে না, মসজিদে যেগুলো চাউল বিক্রি করে না মসজিদের, মানে মসজিদ চাউল তোলে না মসজিদের অঞ্চলে, ওটা প্লেটটা ধরে ই করে দাও, ওটা চাউল নিয়ে আসে।
হুম হুম হুম
অনেক সময় আমরা গ্রামে কাট করে দেয়, কাঠের চাউল পাই, এগুলা ওটাও টাকা দিয়ে কিনা লাগে, কিন্তু গ্রামের লোক তো কুটে ভাই, হয়তো অনেক সময় আছে আমরা দামি চালের ভাত খেতে পারি না, বুঝছেন।
হুম। আমার 2 চামচ দেন তো, 1 2 হয়েছে। আমি সকালে খুব বেশি একটা খাই না। হ্যাঁ, আরে দিন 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 দিন, মাফ করেন, মাফ করেন আমাকে।
করিয়া তরকারি দাও, ভালো তরকারি দাও।
হ্যাঁ, thank you. আপনার নাস্তা করছেন?
না ভাই, আমি এখনো কুটে ভাই নাস্তা করে দেখ, গোসল টোসল করে খানা খাই একবার ইনশাল্লাহ বাড়া যাবো না, শহরে যাবো।
একবারে কেউ যে কুষ্টিয়া ইসে যাবেন, শহরে যাবেন?
জি শহরে যাবো না। ভাই তো বলিনি আমি তোমার বাসায় কাল যাবো, তা তো আর বলিনি। বাসায় কাল কথা হয়েছিল, ভাই কলি কি
রান্না করলাম।
হ্যাঁ, আমি আপনার বলছিলাম আমাকে আজকেই আসবো।
ও হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম যে আপনি কয়টা থেকে শুরু করেন, আপনি বলছেন 6টা থেকে।
কাল 6টার থেকে শুরু করে।
তাই আমি বলছিলাম যে ঠিক আছে আমি কালকে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
একদিন আসেন আমাদের বাসায়, সেদিন মেহমানদারি করি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসবো।
মেহমানদারি তো আজ করতে পারলাম না, আমি তো জানতেই চিনি, অন্য যদি একটু নলেজ দিত না তাহলে
আপনার মেহমানদারি মানে কি আমার আগে পোলাও গোস্ত এগুলো খাওয়াইতে হইব না, এই যে ধরেন আপনার রিজিকে যা আছে, যা পাইছি, এটাই এটাই মেহমানদারি।
আলহামদুলিল্লাহ হেলেগা একজন মানুষ মেহমান আসলে পরে আমার দিনের রাসুল খুব খুশি হইতে, কিছু হারিতে না থাকলেও খুশি হওয়া উচিত। আপনি আমাদের বাসায় আছেন, খুব খুশি হয়ে লাগতেছে।
না এখন হ্যাঁ,
তো সেই রকম তো আপনি মেহমানদারি করাতে পারলাম না আমরা।
না না না, আলহামদুলিল্লাহ। আপনি যতটুকু ই করছেন অল্প সময়ের মধ্যে, আমি এমনিতে পার্সোনালি খুব খুশি হয়েছি। আমি তো এগুলোর জন্য আসি না, আমি তো অন্য একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম। এখন আসার পর যে এই যে আমি খাইতেছি বা আপনারা যে আমায় খাওয়াচ্ছেন, তো এটা তো আমি কল্পনা করি নাই যেরকম হবে।
মেহমান আসা দেখে আমার খুব খুশি আনন্দ।
এটা আল্লাহ তাআলার ফয়সালা, এটা মানুষের না ভাই,
আল্লাহ, এইগুলো এই খাবার তো আমার খাবার আপনি খাচ্ছেন না,
আপনি রেজেকে আপনি খাচ্ছেন।
হ্যাঁ সেটাই তো।
এই আপনার খাবার আপনি খাচ্ছেন। একজন মেহমান একজনের বাসায় আসলে তার খাবার সে খায়, আর আমার তৈয়ার করা লাগবে।
হ্যাঁ,
আল্লাহ তাআলা বলেছে যে একজন মেহমান আসলে সে যাই তোমার বাসরে থাকুক না কি কারণে, তার সামনে দোয়া তোমার উত্তম।
এরপরে আসলে আমি ভাইরে ফোন দিব মনে।
ঢাকায় যদি ভালো ভালো ভাই দু একটা পার্টি পান, মালাই খাওয়ার পার্টি পান, নাম্বারটা সেভ করে রাখেন, যদি এরকম পার্টি পান বললেন খাওয়াতে আসবে ইনশাল্লাহ।
হুম, মানে ওই যে হুম,
যদি কোনো ভালো ভালো পার্টি পান, আপনি যদি এরকম সম্পর্ক লোক থাকে, বানায়া দিয়ে আসবো কি এখান থেকে ভরে নিয়ে যাবো, বুঝছেন?
হ্যাঁ,
এরকম সিস্টেম করার ব্যবস্থা আমাদের আছে। বলছে না ভাই আমি ব্যবসা, আপনি এরম যদি পার্টি পান যে ভাই আপনার হয়তো অনেক বন্ধু আছে কি দামি দামি লোক আছে যে ভাই আমরা ভালো একটা মালাই জিনিস খাতে চাইলে কোথায় থেকে পাওয়া যায়, হয়তো আপনাদের
হুম, না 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 না, দিয়ে
অঞ্চলে দিনা অনেক আছে না ভাইজান, একজনের উপর ওসিলা কিন্তু একজনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো প্রসেসটা যদি আপনার দেখাইতে পারতাম, ওইটা তো দেখানো গেল না। তারপর নাম্বারটা দিয়ে এরকম কি কারণে ধরেন আছে না যে খুঁজে অনেকে খুঁজে।
ইচ্ছা তো আপনি ভালো, যদি স্পেশাল যারা মালাই খায় না বুঝছেন, ইচ্ছা তো ভালো মালাই বানা দিই।
হুম হুম
এই দেখেন আপনাকে একটা জিনিস দেখাই, এই যে সব যে বাগানগুলো দেখতেছেন না, এগুলো আমাদের এককালে ছিলেন, আমাদের না, আমার ভাইয়ের এটা সম্পূর্ণ।
হুম, এগুলা কিনছেন না?
যে এগুলো কোনো আমার কিছু মেহগনি গাছ আছে ওই পাশে কয়টা আছে, ওই পাশে পুষ্কুন্ডা আমাদের ফ্যামিলি।
কয়টা মেহগনি গাছ লাগাইছেন?
এখানে মেহগনি গাছ আমাদের ভাই মিলে মোট 100 পিসের মতন মেহগনি গাছ হবে।
এটাই হচ্ছে রিজিক। হ্যাঁ, আমি আসছিলাম কুলফি মালাই কিভাবে বানায় সেটা দেখার জন্য, কিন্তু আসার পর এই যে আমাকে একেবারে সকালের নাস্তা খাওয়া দিতেছে, দেখেন, তাও আবার কত আন্তরিকতার সাথে। খাবারটা বড় বিষয় না, আন্তরিকতাই হচ্ছে আসল।
যে টাইমে আসি আপনার ওই টাইমে, ওই কোনোদিনও 1 ঘন্টা 19-20 হয় আর কি।
আলহামদুলিল্লাহ।
আমার সওয়ালটার জন্য ওনার জন্য বাড়ির কোনো কাজ না করলে আমাকে আল্লাহ যদি এই জন্য হ্যাত রাখে, এই জন্য বলবে যে আমার বাপ মা কিছু আমার জন্য করে দিতেছে, কিন্তু আমার বাপ মা তো আমার জন্য কিছুই করতে পারেনি, কিন্তু আমার বাপ মা তাতেও আমি সুখী, খুশি,
হুম, আপনার বাপ মা কিছু করতে পারেনি, আপনি তো আপনার ছেলে মেয়েদের জন্য কিছু করতেছেন, তাই না?
আমি তাও আমার বাপ মা সুখী যে আমার মা বাপ জন্ম দিয়েছে আমাকে, এটাই তো আমি সুখ রাখতে পারি আল্লাহ তাআলা।
এইটাই তো আপনারই। হ্যাঁ,
এটা ধরেন ওই পাশে কিছু মাঠ, এই পাশে গেলে সম্পূর্ণ খালি মাঠ আর মাঠ।
ঠিক আছে, আসি। হ্যাঁ, ভালো থাকেন।
এই বাড়ির মধ্যে আমরা চারটে ভাই আগে বাস করতাম, এই পাশে।
সুখী পরিবারগুলো আসলে হয়তো এমনই, তাদের চাওয়া অল্প, পাওয়াও অল্প।
দেখেন, আমরা সুখ খুঁজি আর সুখ তাদেরকে খুঁজে। বিশ্বাস করেন, চলে আসার সময় রতন ভাইয়ের এই হাসি মাখা আমাকে বিদায় ছিল কুষ্টিয়া ভ্রমণের অন্যতম, যা টাকা দিয়েও কেনা সম্ভব না। টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন, কিন্তু সুখ কখনোই কিনতে পারবেন না।